আসসালামু আলাইকুম, welcome to Aqsa kitchen. আজকে হাজির হয়েছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। এটা এতটাই মজার হয় খেতে, আপনারা কম বেশি সকলেই জানেন। আজকে তৈরি করে দেখাবো ফিরনি। দেখুন, আমি আপনারাকে তুলে দেখাচ্ছি। আমি এরকম রেখেছি, এটা আমি গরম অবস্থায় দেখাচ্ছি আপনারাকে। এটা এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি। আমরা গরম খেতে পছন্দ করি, তার জন্য গরমটাই দেখালাম আপনারাকে। আপনারা এটাকে ফ্রিজে রেখে দিতে পারেন। এখানে আমি 50 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। এটাকে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। এটা ধোয়া হয়ে গেছে। এবারে এটাকে আমি ভিজিয়ে রাখবো না, এটাকে আমি সরাসরি মিক্সিং জারে দিয়ে দেব। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে আমি এই চালটাকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা ভিজিয়ে রেখে দিতে পারেন। এটা আমি ভিজিয়ে না রেখে আপনারাকে তৈরি করে দেখাচ্ছি। এখানে কয়েক টুকরো কাজু নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। এলাচ দিয়ে দিলাম। এবারে এর মধ্যে সামান্য দুধ দিয়ে আমি এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা একদম ফাইন পেস্ট হবে না, একদম একটু দানা দানা থাকবে। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি আপনারাকে, এরকম দানা দানা করে রাখবেন। এখানে আমি 1 লিটার দুধ আগে থেকে জাল করে রেখেছিলাম। এবারে আমি চালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার পরে এটাকে সঙ্গে সঙ্গে নেড়ে দিতে হবে, নাহলে এটা দলা পাকিয়ে যাবে। এভাবে আমি এটাকে কিছুক্ষণ জাল করে নেব। আমি মিক্সিং জারটাকে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য ফুড কালার ব্যবহার করব এখানে কালারের জন্যে, এটা না দিলেও হতো। আমি আজকে খাজুরের গুড়ের ফিরনি তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। কালারটা যাতে আরও সুন্দর হয় সেই জন্যে আমি এখানে ফুড কালারটা দিয়ে দিলাম।
এবারে ফুড কালারটা দিয়ে এটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটাকে গরম পানি দিয়ে গুলে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি খাজুরের গুড়। খাজুরের গুড়টাকে আমি একটু জাল করে পাতলা করে দিয়ে দিচ্ছি। এবারে এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে চালগুলো গলে গেছে। এভাবে কিছুক্ষণ নেড়ে নেড়ে এটাকে জাল করে নেব। এটা প্রায় হয়ে গেছে। এবারে এর মধ্যে কিছুটা আমি আমন্ড কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু কেওড়া পানি ব্যবহার করতে পারেন। আমি এখানে কোনো কেওড়া পানি ব্যবহার করিনি, কিন্তু আপনারা চাইলে দিতে পারেন। তাহলে এর সুগন্ধটা আরও সুন্দর হবে। এটা যখন তৈরি করবেন দেখবেন আপনার পুরো বাড়ি একদম এর সুগন্ধে মোমো করছে। আর এটা খেতে এতটাই ভালো হয়, আপনারা কম বেশি সকলেই জানেন। কম বেশি এটা আমরা সকলেই তৈরি করে থাকি। এটা শেখানোর মতো সেরকম কিছু নেই। এটা আমার হয়ে গেছে। দেখুন, আপনারাকে দেখিয়ে দিচ্ছি। এর ঘনত্বটা আমি এরকম রাখবো। আপনারা যদি কেউ ঠান্ডা পছন্দ করেন তাহলে ফ্রিজে রেখে আপনারা এটাকে খেতে পারেন।
আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন হয়েছে আজকে আমার এই খাজুরের গুড়ের ফিরনিটা। এটাকে অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে তলে লেগে যাবে। তলে লেগে গেলে এটা পুড়ে যাবে। এখানে আমি মিষ্টির ব্যালেন্সটা ঠিক করার জন্য সামান্য লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ঘি 1 চামচ। ঘিটা দিলে এর সুগন্ধটা আরও ভালো আসবে, তাই আপনারা এটা নামানোর আগে অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। আমার এই খাজুরের গুড়ের ফিরনি রেসিপিটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।